হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীরটা ভালো নেই গো, এত জ্বর আর এত মানে বডি ব্যথা করছে, মানে ক্রোসিন খাচ্ছি ক্রোসিন খাচ্ছি, হচ্ছে না। দেখি কালকে মনে হয় ডাক্তারখানায় যেতে হবে। তো চলো, আজকে আমি কিছু কথা বলবো, তাতে তোমাদের সহমত আমি জানতে চাই যে তোমরা কে কে সন্দীপের পক্ষবাদী, তোমরা কে কে সন্দীপকে ভালোবাসো। কেননা কালনাগিনী বোন খরিসাপ, সে অলরেডি সন্দীপের পেছনে হাত পা ধুয়ে লেগে গেছে, ঠিক আছে? সে আর্থিক দিয়ে বলো, উকিল দিয়ে বলো, কিছু বি দিয়ে বলো, সে মিনাচোরকে মানে সাপোর্ট করছে। আচ্ছা, তোমাদের কার কার মতামত যে মিনাচোর যেটা করেছে সত্যি একটা, তখনও 3 বছর পূর্ণ হয়েছিল না, 2.5 বছরের বাচ্চাটা ছিল, তখন মিনাচোরের দুধ খেত এই কৃশানু, মিনা চোরের দুধ খেত। সেই দুধটা নিয়ে তো এখন ধরো অন্য কাউকে দিয়ে চাটাচ্ছে, তো সেটা চাটাক, সেই নিয়ে আমার কোনো কথা নাই। ওর বাচ্চা ছেলে দুধ খেলে হয়তো হতো না, তো দুধ হয়তো পড়ে যেত, তাই এখন বড় বাচ্চাকে খাওয়াচ্ছে দুধটা। চলো, ওই নিয়ে আমার কোনো কথা নাই। তো যেটা করেছে যে একটা ছোট বাচ্চার দুধ নিয়ে একটা বড় বাচ্চাকে খাওয়াচ্ছে, সেটা কি ঠিক করেছে ও? তোমরা যারা মায়ের জাত, তারা প্রত্যেকটা মানুষ জানো যে একটা বাচ্চা যদি দুধ, মায়ের দুধের বিগার উঠে, মানে দুধের নেশাটা ওঠে, তখন সেই বাচ্চাটা কতখানি সাংঘাতিক হতে পারে। হাত পা না প্রচণ্ড ব্যথা, একটা বাচ্চাকে কিন্তু তখন থামানো খুব মুশকিল হয়ে যায়, তাই না? তো সেখানে সেই বাচ্চাটার চিন্তা কি এই মিনাচোর করেছে? আমি তোমাদের পয়েন্টগুলো ধরিয়ে দিচ্ছি, সেই পয়েন্ট অনুযায়ী তোমরা কথা বলবে, যার যেরকম মতামত সেটা জানাবে। যে এই মিনাচোর কি এমন ওর অসুবিধা ছিল যে অত ভালো একটা শ্বশুর শাশুড়ি, ভালো একটা স্বামী, না কোনো নেশা আছে। হ্যাঁ, 10 টাকার চুল্লু, সেইটা ওর মুখের কথা, আমরা কিন্তু জীবনে তার প্রমাণ পাইনি, তার প্রমাণ কিন্তু জীবনে আমরা পাইনি, ঠিক আছে? অনেকে বলে মানে দালাল, বিশেষ করে দালাল, আর কারো কাছে আমি শুনিনি, দালাল বলে 10 টাকার মানে চুল্লু খায়, ও চোখ লাল হয়। তাহলে আমি একটা উদাহরণ দিই এখানে। আমার হাজব্যান্ড যদি স্নান করে ওঠে তো ও চোখের দিকে তুমি তাকাতে পারবে না, মনে হবে রক্ত ছুটছে। অনেকেরই কিন্তু এই জিনিসটা হয়, ভালো করে লক্ষ্য করে তোমরা দেখবে, স্নান করার পরে অনেক মানুষের চোখ লাল হয়ে যায়। ধরো ঘুম থেকে উঠলো, আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠলো, তুমি ওর চোখের দিকে তাকাতে পারবে না, এমনি ও চোখগুলো সিংহর মতো, ঠিক আছে, মোটা মোটা চোখ। তো ঘুম থেকে উঠলে আমার হাজব্যান্ডের চোখের দিকে তাকানো যায় না, চোখ লাল হয়ে যায়। মানে আচানক যদি ও ঘুম থেকে ওঠে আর আচানক যদি আমার বাড়িতে কোনো লোক আসে, তো কেউ ভাববে হয়তো ড্রিঙ্ক করে বসে আছে, কিন্তু হয়তো ও ঘুম থেকে তখনই উঠল। আমি ওর বউ, আমি ওর সঙ্গে এত বছর সংসার করছি, এত বছর, ঠিক আছে? তো সেখানে আমি ওর চোখের দিকে তাকাতে পারি না, তখন আমি বলি চোখ ঢাকো, তোমার চোখ দেখলে ভয় লাগে। তো অনেক মানুষের কিন্তু এই কিছু কিছু জায়গায় চোখ লাল হয়ে যায়। আমি সন্দীপকে অনেক জায়গায় দেখেছি, সন্দীপ বলেছে যে আমার এখন ঘুম পাচ্ছে, তখন ও চোখগুলো দেখবে যে লাল, তার মানে ও চুল্লু খেয়ে এসছে। এটা দালালের কথা, দালালের কথা। আর ওরকম অজগ্রামে অনেক ছেলেদের দেখা গেছে, অনেক ছেলেদের আমরা দেখি যে গ্রামে ক্লাব ঘর থাকে, আর সেইখানে খাওয়া দাওয়ার পরে কেউ খেয়ে যায়, কেউ ক্লাব থেকে এসে খায়। তো ক্লাবে যায়, ক্যারাম বোর্ড ফ্যারাম বোর্ড খেলে খেলে টেলে আসে, হয়তো একটু আড্ডা উড্ডি মারে। তাহলে আমরা কিন্তু সন্দীপকে আজ অবধি দেখিনি যে সন্দীপ 10 টাকা চুল্লু খেয়েছে। আর এখন যার সাথে চোপা চোর গেছে, মানে মিনা চোর গেছে যার সঙ্গে, সে কি ভাই? তার তো প্রমাণ জলযন্ত্র হাতের মধ্যে।
সে মদ খেয়ে ফোন করলে মিনা চোরকে বলে যে, সোনা আমার, মনা আমার, তোর ফোনটা উঠাতে পারিনি, আমার অনেক ড্রিঙ্ক করে ফেলেছিলাম, তার জন্য উঠায়নি। যখন ড্রিঙ্ক করার পরে পরের দিন ফোনটা ওকে ব্যাক করেছে, তখনও অলরেডি ও নেশায় আছে। নেশাতে ও বলছে, ওরে আমার সোনা মনা, তুই হলো আমারে মাফ করে দিস না, সোনা সোনা তুই আমারে মাফ করিস না, তুই আমারে মাফ করিস না, আমি মাপের কাজ করিনি, অনেক ড্রিঙ্ক করে ফেলেছি, অনেকটা খেয়ে ফেলেছি। জলজ্যান্ত প্রমাণ, জলজ্যান্ত প্রমাণ। কিন্তু এরকম প্রমাণ মিনা কিন্তু সন্দীপকে দিতে পারেনি। এরকম কোনো ভিডিও কেন করে রাখেনি যে তুমি এখন চুল্লু খেয়ে আসলে আমার বাড়িতে, কেন এসছো? করে রেখেছে? করেনি। একটা মানুষ যদি রোজ চুল্লু খেয়ে আসে, রোজ চুল্লু খেয়ে আসে, রোজ টর্চার করে বউকে, কোনো বউ সহ্য করবে? কোনো বউ সহ্য করবে? আমরাই কি করব বলো? আমরা তো মেয়ের জাত, আমরা কি করব সহ্যটা বলো? করব না, না? কে কে সহ্য করবে আর কে কে সহ্য করবে না একটু কমেন্টে বলো তো। কিন্তু আজকে সন্দীপের পাশে সবাই জানে সন্দীপ সৎ ছেলে, ভালো ছেলে, সন্দীপের মতো ছেলে হয় না। সন্দীপ যবের থেকে মিনাচোর বাড়ির থেকে চলে গেছে, সন্দীপকে দেখেছো? একটা ফালতু কথা ওর মুখ দিয়ে বেরোয়। কোনো সময় ও তো ছেলে, কোনো সময় আমরা সোমনাথকে দেখেছি না, ও ড্রিঙ্ক করছে, ওর বউ ড্রিঙ্ক করছে, লাইভ করছে, সিগারেট খাচ্ছে। সন্দীপকে আজ অবধি দেখেছো যে সন্দীপ একটা বিড়ি খাচ্ছে? সিগারেট খাওয়া তো দূর কি বাত, ড্রিঙ্ক করা তো দূর কি বাত, সেখানে দেখেছো যে সন্দীপ একটা বিড়ি খাচ্ছে? সেখানে ও চুল্লু খেতে কি করে খেতে যায় আর কি করে খেয়ে আসতে পারে? একটা ছোট বাচ্চা, ও সবসময় ওর কাছে থাকে, নিশ্চয় কিছু খেয়ে আসলে বাচ্চাটা মুখ দিয়ে বলবে না তোমার মুখ দিয়ে আজীবসা গন্ধ বেরোচ্ছে? বাচ্চার মুখ ঠেকানো অনেক মুশকিল, কিন্তু অনেক মুশকিল ঠেকানো। তাহলে একদিনও কৃশানু বলেছে তোমার মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে? তোমরা নিশ্চয়ই এটা নোট করেছো যারা সন্দীপের ভিডিওগুলো দেখো, যে সন্দীপরা যখন জলপাইগুড়িতে গেছিল, তখন জলপাইগুড়ি গেছিল ওরা, ওর কাকুর বাড়িটা কোথায় ঠিক মাথায় আসছে না, কোথায় যেন, শিলিগুড়ি না, যাই হোক সরি বন্ধুরা, আমার মাথায় ঠিক এখন আসছে না। তো সেখানে, হ্যাঁ জলপাইগুড়ি মনে হয়, হ্যাঁ জলপাইগুড়ি। তো সেখানে ওরা জুস খাচ্ছিল। কিসের জুস? আখের জুস। এখানে গ্যান্না বলে, আমাদের এখানে গ্যান্না বলে, ওখানে হিন্দিতে গ্যান্নাই বলে। আর ওখানে আখের জুস খাচ্ছিল। সেখানে কৃশানু তোমরা নোট করেছো কি আমি জানি না, কৃশানুর বাবাকে বলছে যে ওর বাবার এখানে জুসের ফেনাটা লেগে গেছে, তো বলছে তুমি বুড়ো হয়ে গেছো। দেখো ওর মুখে কিন্তু কথাটা আটকালো না যে আমার বাবা তো একটা ইয়ং ছেলে, কিন্তু ও বাবাকে বলে দিল ওই ফেনাটার জন্য এখানে অনেকেরই খেলে এই জায়গাটায় লাগে, সেখানে ওর বাবাকে বলে দিল তুমি বুড়ো হয়ে গেছো। তাহলে ওর বাবা যদি কিছু খেয়ে আসে, এমন কিছু কোনো গন্ধ পেলে বলবে না যে তোমার মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে? বাচ্চাদের মুখে কিন্তু তালা মারা যায় না, ঠিক আছে? আর যেটা বলবে যে এই জিনিসটা তুমি বলবে না, বাচ্চারা কিন্তু সেই জিনিসটাই বারবার বলবে, তুমি এটা বলেছো, তুমি এটা বলেছো, তুমি এটা করেছো, এটা মানা করেছো। বাচ্চাটা কিন্তু বারবার রিপিট করবে, বারবার সেই জিনিসটাকে রিপিট করবে, তাই না? তাহলে সন্দীপ যে চুল্লু খায়, আজ অবধি তার ছেলেও কিন্তু তার প্রমাণ দিতে পারেনি, একটা বাচ্চা ছেলে। আচ্ছা তোমরা একটু কমেন্ট করো যে কারা কারা সন্দীপের ছেলে যাতে সন্দীপের মার কাছে, বাবার কাছে প্লাস সন্দীপের কাছে থাকে, একটু কমেন্টে জানিও। কেননা সন্দীপকে আমি যতটুকু জানি লাখ লাখ মানুষ ভালোবাসে, দেশ বিদেশ থেকে লাখ লাখ মানুষ ওকে ভালোবাসে। তো সেই জায়গাটায় অনেক কণ্ঠবাজি, অনেক ভালো ভালো কণ্ঠবাজি কিন্তু সন্দীপের পাশে দাঁড়িয়ে আছে।
আজকে সীমাদি যদি এই সন্দীপের পাশে না দাঁড়াতো, সন্দীপকে ওই কালনাগিনী বোনটা যে পিছনে লেগেছে ব্যাঙ্গালোর থেকে, সেই কালনাগিনী বোনটাও কিন্তু আমার মনে হয় ওর বাবা মাকে আর ওকে দিয়ে হাজতে বাস করাতো। ছোট্ট কিষাণুকে নিয়ে সন্দীপকে হাজতে বাস করতে হতো যদি সীমাদি না থাকতো পাশে। ওই কালনাগিনী বোনই করতো, মিনা চোরকে দিয়ে এইটাই করাতো, ঠিক আছে? আজকে সীমাদি ভাগ্যিস ভগবান দুধ বানিয়ে পাঠিয়েছিল ওর বাড়িতে সীমাদিকে। সীমাদি খুঁজতে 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 সন্দীপদের বাড়িতে যায়। আজকে সীমাদি পাশে আছে বলে সঙ্গীতা দিদিভাইকে পেয়েছে, আর সঙ্গীতা দিদিভাই ওর মাথার উপরে ঢাল হয়ে দাঁড়িয়ে আছে যে কে আসবি আয়, আমি দেখছি। আর সেইটা সঙ্গীতা দিদিভাই করছে, তাই তো? আমি সঙ্গীতা ম্যাডামকে চাই যে সঙ্গীতা ম্যাডাম যত যাই হয়ে যাক, কিষাণু যাতে কিষাণুর ঠাকুমা দাদুর কাছে থাকে, বাবার কাছে তো আছে, কিন্তু ও ঠাকুমা দাদুর কাছে থেকে যেন না নিয়ে যায়। কেননা এই শিলাদেবী মানে কিষাণু ঠাকুমা, সে একদিন ভিডিওতে বলছিল যে আমাকে আমার কিষাণুর জন্য অনেক দিন বাঁচতে হবে। আমি শুনে অবাক হয়ে গেছিলাম যে একটা ঠাকুমা হলে সেই ঠাকুমার দায়িত্ব কত বেড়ে যায়। একবারও সে নিজের ছেলের কথা বলেনি কিন্তু, যে আমার ছেলের জন্য, সন্দীপের জন্য আমাকে অনেক দিন বাঁচতে হবে, এই কথা কিন্তু শিলাদেবী বলেনি। উনি বলেছে, সরি বন্ধুরা, উনি এটাই বলেছে যে আমার কিষাণুর জন্য আমাকে অনেক দিন বাঁচতে হবে। তাহলে কারা কারা চাচ্ছ যে কিষাণু কিষাণু ঠাকুমার কাছেই থাকুক, একটু কমেন্ট করবে।
শোন কালনাগিনী রুমালি, তুই যতই চেষ্টা কর, ঠিক আছে, সন্দীপের ছেলে সন্দীপের কাছেই থাকবে, ঠিক আছে? তোর মতন একটা জানোয়ার মেয়ে মনে হয় জন্ম দিয়েছিল শিলাদেবী। বললাম না একটু আগের এসে আমি বলেছি যে শিলাদেবীর পিছলে জন্মের কোনো পাপ ছিল, তাই শিলাদেবীর পেটে ওরকম একটা কালনাগিনী পয়দা হয়েছিল, কালনাগিনী পয়দা হয়েছিল। আমি ওকে তো অনেকে রুমালি নাম দিয়েছে, আমি কালনাগিনী ওর নাম দিচ্ছি, ঠিক আছে? ওর নাম কালনাগিনী। তো শোন কালনাগিনী রুমালি, তুই যত যা পারিস করে নে, আর যদি সন্দীপের ক্ষমতা থাকে তো সন্দীপ ছেলে রেখে তোকে দেখিয়ে দেবে, তোকে দেখিয়ে দেবে, ঠিক আছে? তোর মতো পিসি যেন জীবনে কারো ঘরে না হয়, জানিস তো? তুই একটা পিসি, ছি। যদি প্রকৃত পিসি হতি না, তাহলে একটা বাচ্চার জন্য এটা করতি না, এটা করতি না, জানিস তো? সে কোনোদিনও বাচ্চা চায় না। বকদাদার সব শোনা হয়ে গেছে আমাদের, যে বকদাদা কি বলতে চাচ্ছে। এবার ঘুম এসে গেছে, এবার আমার ঘুম এসে গেছে। তো বকদাদা পুরোটা খুলে বলে দিয়েছে আমাদেরকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি আর বড় করছি না, কেননা এবার এখন আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আমি শুতে গেলাম। সবাই একটু কমেন্টে জানিও, হ্যাঁ বন্ধুরা।